আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কীভাবে হারভেস্ট মেটার জন্য টোকেন পকেটটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন। তো সর্বপ্রথম এখানে প্লে স্টোরে আসার পরে আপনারা সার্চ বারে চলে আসবেন। আমি সার্চ বারে চলে আসলাম। তো এখানে লিখবেন TO, এখানে দেখেন নিচেই চলে আসছে এক নম্বরেই টোকেন পকেট, যে এখানে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এটা আমি ইনস্টল করে রাখছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু করে রাখছি, আমি ডাইরেক্ট সরাসরি ওপেনে চলে গেলাম। তো দেখেন চলে আসছে। তো এখানে আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট করবেন, নো অ্যাকাউন্টে দিবেন। আর আপনার যদি Trust Wallet বা মেটামাস্ক আনতে চান তাহলে প্রথমটায় ক্লিক করবেন। তো আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট করব, তো আমি এখানে নো অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করলাম। তো এখানে দেখেন তিনটা অপশন আছে। তিনটা অপশন আপনারা যে এইচডি ওয়ালেট প্রথম দেখতেছেন এটা দিয়ে ক্লিক করবেন। এখানে দেখেন তিনটা অপশন আছে, এখানে তিনটা অপশন আপনারা ক্লিক করবেন। তো আমি সর্বপ্রথম নাম, এখানে নাম, ওয়ালেট নাম, আপনারা যে কোনো নাম দিতে পারেন। তো আমি আমার নামটা দিয়ে দিলাম ওয়ালেটের। তো নিচে দিয়ে দিবেন পাসওয়ার্ড, 8 সংখ্যার যে কোনো পাসওয়ার্ড দিবেন, আপনার নাম দিয়ে পাসওয়ার্ডটা দিবেন তাহলেই হবে। শেষে কিছু সংখ্যা দিয়ে দিবেন। এখানে নেক্সটে দেওয়ার পর এখানে নিচে আসবেন। নিচে আসার পর এখানে যেটা টিক মার্ক দেখাইতেছে রেড এগ্রি, এটাতে দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম। তারপর ক্রিয়েট ওয়ালেট, এখানে স্ক্রল নিচে আসবেন। তো এটাতে ক্লিক করে দিবেন আন্ডার স্টোর। তারপর এখানে তিনটা অপশন আছে, এটাকে টিক মার্ক করে দিবেন, এখানে টিক মার্ক করে দিবেন। তারপরে এটাতে দিয়ে দিবেন। এখানে আপনারা এটা দেখতে পারেন 12টা এক্সচেঞ্জ, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা আপনাদের পার্সোনাল নোটবুকে আপনারা এটা রাখবেন, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আমি কপি করার জন্য এখানে কপি অপশন লেখা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন দিচ্ছে, তিনটা অপশনে আপনি টিক মার্ক করে দিবেন। আমি এটা তিনটাতে টিক মার্ক করে দিতেছি। এই যে কপি হয়েছে, কনফার্ম দিয়ে দিলাম, কপি হয়ে গেছে। তো আপনাদের নোটবুকে থুয়ে রাখবেন, এটা খুবই পার্সোনাল একটা এক্সচেঞ্জ 12টা লিখে রাখবেন। আমি লিখে রাখলাম। তারপরে এখানে আপনার মিনিমাইজ করে চলে গেলাম। তারপরে এখানে দেখেন লেখা আছে কমপ্লিট ব্যাকআপ, এখানে দিয়ে দিবেন। তারপরে ওইখানে যে 12টা দেখছেন ওই 12টা যেভাবে আছে এখানে 12টা পূরণ করবেন যা যা আছে। তো মিনিমাইজ করে ওইখানে চলে গেলাম। তো এখানে দেখতে হবে কি কি দেওয়া আছে। তো আমি এটা মিলাবো, আপনারা সেমভাবে আপনারা যেটা কপি করছেন যে এখানে যেভাবে আছে 12টা ওইভাবে সেমভাবে টোকেন পকেটে বসাই দিবেন।
তো 12টা এক্সচেঞ্জ বসার পরে এখানে কনফার্ম দিয়ে দিবেন। তারপরে এখানে আপনারা দেখেন, এখানে আপনারা 6টা সিলেক্ট করা আছে। হারভেস্ট মেটাতে কাজ করবেন তাহলে এই 5টা অফ করতে হবে, নাহলে আপনার অ্যাকাউন্ট হবে না। এখানে আপনি বিটকয়েন, বাইন্যান্স, তারপরে সোলানা, তারপরে ইথেরিয়াম, টোন এগুলো বাদ দিয়ে দিবেন। জাস্ট খালি পলিগনে করবেন। তো কনফার্ম দিয়ে দিবেন, আবার কনফার্ম। দেখেন আমার ওয়ালেটটা কিন্তু এখানে হয়ে গেছে। এই যে দেখেন ওয়ালেটে কিন্তু সব কিছু এসে গেছে। এই যে দেখেন ওয়ালেটটা আমার পলিগনে হয়ে গেছে। তো এইভাবে একটা অ্যাকাউন্ট করবেন আপনারা পলিগন অ্যাকাউন্ট। এখানে আপনারা বাইন্যান্স থেকে এখানে উইথড্র, রিসিভ সব কিছু করতে পারবেন। এখানে সব অপশন আছে, ট্রান্সফার, রিসিভ, সোয়াপ সব অপশন আছে, এখান থেকে করবেন। তো এখানে হারভেস্ট মেটাতে এইভাবে এখানে এই ওয়ালেটটা দিয়ে আপনারা কার্যক্রম করতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন। এবং আমার চ্যানেল যারা নতুন আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। তো নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং হারভেস্ট মেটা সম্পর্কে আমার ডেসক্রিপশন বক্সে ইনশাআল্লাহ সব কিছু দেওয়া থাকবে, আমার লিঙ্ক দেওয়া থাকবে। যদি আমার মাধ্যমে আপনারা এখানে জয়েন করতে চান তো নিচের লিঙ্ক দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এবং কীভাবে আপনারা অ্যাকাউন্টটা করবেন সব কিছু ডেসক্রিপশন বক্সে ইনশাআল্লাহ লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে আপনারা অ্যাকাউন্টটা করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।